সেই যে কোনটা ভালো বুঝছি না।
সবই ভালো।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দিনটা অনেক বেশি স্পেশাল মনে হচ্ছে, কারণ হঠাৎ করে জামাই অফিস থেকে এসে বলছে আজকে বেতন পেয়েছি, চলো আজকে তোমাদেরকে রাতে বাইরে খাওয়াবো। কি যে খুশি লাগছে! তাড়াতাড়ি রেডি হয়ে আমরা ঝটপট করে বের হয়ে পড়েছি। আর এখন শ্রেয়াস গাড়িতে উঠে ভীষণ খুশি, তার সাথে সাথে সুন্দর আকাশটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। সন্ধ্যার আকাশ এমনিতেই অনেক সুন্দর, তারপর চারিদিকে সুন্দর লাইট জ্বলে আর আকাশের অদ্ভুত সুন্দর একটা রং, সব কিছু মিলে খুবই ভালো লাগে। গল্প করতে করতে চলে আসলাম রেস্টুরেন্টে। তো এর আগেও একবার আসছিলাম, আর আজকে দিয়ে আমরা এখানে দ্বিতীয়বারের মতো আসছি। খুবই ভালো লাগছে। তো
হ্যাঁ,
আমরা কোথায় আসছি?
লেমন
বাবা আমাদের খাওয়াতে নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ,
গ্যাপ নাই, ওই জন্যই লেমন।
ও হয় লেবু গাছ, ওয়াও, তাই তো।
লেবুর পাতাও আছে দেখো।
ওটা আর্টিফিশিয়াল।
ও তাই তো, এটা আর্টিফিশিয়াল স্নেহা, আর্টিফিশিয়াল মাম।
না না, ওটা তো আর্টিফিশিয়াল না।
রেস্টুরেন্টে আসার পরে বাবা ছেলে সেম সেম কালার পরেছে, সেইটা নিয়ে একটু বলছে, তারপর বারবার আমাকে ঘড়ি দেখাচ্ছে। আজকে এই ঘড়িটা আসছে, অর্ডার দিয়েছিলাম, তো খুবই খুশি ঘড়ি পেয়ে। আজকে প্রথম পরেছে সে। আর খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, তারপরে খাবারটা আসার পরে এখন হচ্ছে আমরা খাবার খাবো। তো স্নেহার বাবা সবাইকে দিয়ে দিচ্ছে, আর এদিকে বেশ কয়েকটা বাচ্চা ওরা ওখানে খেলাধুলো করছে। তো শ্রেয়াস অস্থির হয়ে আছে। বাচ্চারা আসলে রেস্টুরেন্টে গেলে যেটা হয়, লাফালাফি করবে, উঠে বসে থাকবে, যে সিটের উপরে লাফালাফি করবে, এগুলোই। তো তারপরে এখন আমরা খাবো। আর আমরা আসলে আজকে অনেক দেরিতে আসছি, কারণ অন্য আর একটা রাস্তা ক্লোজ ছিল, ওইটা বুঝতে পারিনি, ওইখানে ক্লোজ লেখা ছিল ভিতরে, তো ওইখানে থেকে আবার ব্যাক করতে হয়েছে, পরে ঘুরে অন্য পাশে যেতে হয়েছে, যে দেরি হয়ে গেছে অনেকটা। রেস্টুরেন্টে এখন আর কিছুক্ষণ পরে ক্লোজ করবে, এই জন্য আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করছি। খাবারটা অনেক মজা ছিল। আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো শ্রেয়াসের তো ভীষণ অ্যালার্জি মাটনে, ও একদমই খেতে পারে না, আমাদের সবারই খুবই অ্যালার্জির সমস্যা। তো তারপরেও মাঝে মধ্যে একটু খাওয়া হয়। আজকে যে এই ওষুধ খাওয়াতে হবে। আর শ্রেয়াস ওর বাবাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, যতক্ষণ ওর বাবা বাসায় আছে ততক্ষণ আমার কাছে একদম আসে না, সব কিছু ওর বাবার কাছে করবে।
খাওয়া, ঘুমানো, স্নান করা, তারপরে হচ্ছে কাপড় চেঞ্জ করা, সব কিছু বাবার সাথে। বাসা থেকে যাওয়ার সময় এই খেলনাটা নিয়ে গেছে, এটা ওর খুব পছন্দ, আবার ওর দিদিরও খুব পছন্দ। তো চলুন খাওয়া দাওয়া শেষ, এবারে হচ্ছে একটু বাইরে ঘোরাফেরা করি। ওই দিন আসছিলাম তো প্রচুর রৌদ্র ছিল, এই কারণে শ্রেয়াসও অনেক ঘামে, বাইরে ওইভাবে ঘুরে ফিরে দেখা হয়নি, শুধু দূর থেকে একটু দেখে চলে গেছি। আবার আজকে হয়েছে তার উল্টো, আজকে ওয়েদার ভালো, এখন অত গরম নেই, বৃষ্টি হয়েছিল দুপুরে, কিন্তু সমস্যা হচ্ছে এখন সব কিছুই বন্ধ হয়ে গেছে। সো এখন আজকের মত গত দিনের মতোই হলো আর কি, ওদিকে যেতে পারলাম না। ওই প্রথম যেদিন আসছিলাম আশেপাশে যতটুকু ঘুরেছি আজকে সেটাই আর কি একটু ঘুরছি। তবে আজকে একটু মন শান্তি করে ঘুরতে পারবো, কারণ অত গরম নেই। ওই দিন আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, লাঞ্চ করেছিলাম। খুব ভালো লাগছে এখানে ঘুরতে। আমি, স্নেহা, শ্রেয়াস, তবে শ্রেয়াস একটু দুষ্টুমি করছে, বাচ্চাদের যা হয় বাইরে গেলে ও বাবাকে ছাড়া যাবে না, পাশাপাশি বিভিন্ন জেদ করতে থাকে। আজকেও সেম বাবার কাছে কি যেন বাবার কাছে বলছে, আর আমি স্নেহা এদিকে একটু ঘোরাঘুরি করছি। স্নেহা খেলতে খেলতে হঠাৎ করে বলছে, মা বেবির খেলনা তো রেখে আসছি। তো আমরা ভাবছি যে দোকান তো তাহলে বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার কথা। যাক অবশেষে ভালো লাগছে, বন্ধ হয়নি। চলুন খেলনাটা নিয়ে আসি। আর স্নেহা খুব খুশি খেলনা পেয়ে। দেখতে দেখতে চলে আসছি আমরা, আমাদের বাসার পাশেই একটা দোকান আছে, তো ওইখানে স্নেহা শ্রেয়াসের জন্য কিছু জিনিস কিনবো, মানে খাবার, শ্রেয়াসের জন্যে দুধ কিনতে হবে আর কিছু ফ্রুটস কিনবো, কিনে তারপরে বাসায় যাব। তো এখন অনেক রাত, আবার এটাও বন্ধ হয়ে যাবে বলছে, আর পনেরো মিনিট আছে, পনেরো মিনিট পরেই ক্লোজ করা হবে। বেশ ভালো লাগে এই দোকানে আসলে, সব কিছু এত বেশি ফ্রেশ থাকে, দেখতে ভীষণ ভালো লাগে, আর প্রাইসটাও অনেক রিজনেবল প্রাইস। তো চলুন এবারে ঝটপট কিছু নিয়ে তারপরে বাসায় যাই। তরমুজগুলো একদম ফ্রেশ। তারপরে আমি ভাবছি আজকে কিছু চেরি নিব, চেরি খেতে ভীষণ ভালো লাগে। তারপরে কলা অলরেডি স্নেহার বাবা নিয়ে গিয়েছে। দোকানে আসলে আসলে যেটা হয়, যতটুকু ভেবে আসা হয় কিনবো তার থেকে বেশি কেনা হয়ে যায়। আমাদের ও সেম, যা যা ভাবছি কিনবো তার থেকে বেশি কিনে নিয়েছি। আপেলগুলো খুবই ফ্রেশ থাকে, সবচেয়ে ভালো লাগে আমার এই দোকানে আসলে আপেল নিতে। আপেলগুলো এত ফ্রেশ থাকে, মনে হয় মাত্র গাছ থেকে একদম পেরে এইখানে রেখে নিয়ে আসছে আর কি, এতটাই ভালো লাগে। আর স্নেহা এদিকে বেশ কিছু বই সে কালেক্ট করেছে। এখানে আছে ম্যাগাজিন টাইপের, তো আগেও নিয়ে নিয়েছে। এরপরে যখন কেনা শেষ করে চেক আউট করব তখন জিজ্ঞাসা করবো এগুলোর আসলে প্রাইস কত। চেরি নিয়েছি এক প্যাকেট, আর ওদিকে শ্রেয়াস ওর বাবা সব কিছু কেনাকাটা কমপ্লিট করে নিয়েছে। দুধ নিয়েছি আমরা, আপেল নিয়েছি, চেরি নিয়েছি, তারপরে চিপস নিয়েছি। শ্রেয়াস তো ছাড়লই না, একটু চিপস সে নেবেই, দুই প্যাকেট দুইজনের। আর দেখেন শ্রেয়াসের অবস্থা, একটু মাটন খেয়ে পুরো অ্যালার্জিতে, এই জন্যে মানে বাসায় অ্যালার্জি জাতীয় খাবার টোটালি প্রায় বন্ধ। তো চলুন সামনের দিকে আগাই। শ্রেয়াস এইখান থেকে আরও কিছু নিল, এবারে সামনে যাব। আর ওদিকে মাইকে বলে দিয়েছে আর মাত্র আছে হচ্ছে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমাদের চেক আউট করে বের হয়ে যেতে হবে। শ্রেয়াস এত দুষ্টুমি করে দোকানে গেলে, একবার এই কার্ডটাতে উঠবে আর একবার নামবে, মানে ওর বাবা হচ্ছে বারবার উঠানো নামানো করতে করতে অনেকটা টাইম পাস হয়ে যায়। সেইবারে চিপসটা চেঞ্জ করছে, বলছে এইটা নিব। তো যাই হোক, তারা দুজন শান্তি আর কি পেলো চিপস নিয়ে। এবারে চলুন আস্তে আস্তে সামনের দিকে আগাই, তারপরে চেক আউট করব। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন thank you so much. যদি আপনাদের ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের ভালোবাসা আশা করি অনেক অনেক দূর এগিয়ে যাব। চলুন এবারে হাত ক্লিন করা হয়ে গেল। শ্রেয়াস হাত ক্লিন করে ওয়াইপটা ভিতরে রেখে দিচ্ছে। আর এখন আমরা আস্তে আস্তে বাসার দিকে আগাই। অনেক রাত হয়ে গেছে, শুধু আমাদের গাড়ি আর কর্মচারী দু একজনের গাড়ি আছে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।